আসসালামু আলাইকুম, Baganbari By Bina এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে আমরাও ভালো আছি। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। হে আল্লাহ, আপনি আপনার ক্ষমাপ্রার্থী বান্দাদের দলে আমাদেরকে অন্তর্ভুক্ত করে নিন, আমাদেরকে পথভ্রষ্ট করেন না। এখান থেকে কিছু ডাটা হারভেস্ট করে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর মোটা হয়েছে ডাটাগুলো।
কি করে কি করে মা?
নিয়ে দেয় আব্বু, নিয়ে দেয়।
আমি কি ধরবো?
তুমি যে ডাটাগুলো বড় হয়েছে সেগুলো তোলো, বিসমিল্লাহ বলে তুলবা।
ছোটগুলো তুলবো না,
না বউ, ছোটগুলো বড় হবে না। দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ কত সুন্দর সতেজ আমার ছাদ বাগানের ডাটাগুলো। এটা কাটো, বিসমিল্লাহ বলে কাটো, বিসমিল্লাহ বলো। আম্মু কাটি, তুমি পারবে না। আব্বু এটা কাটো, এটা।
কাটন দেবো না, বড় হলে সত্তর লাখ টাকা পাবো।
না না, এটা খাওয়া যাবে না, এটা শক্ত হয়ে গেছে। বীজ করো, এটা বীজ করো, আবার গাছ লাগাবে। এটা কাটো। বিসমিল্লাহ বলো,
বিসমিল্লাহ। এটা কাটতে বিস বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বলে কাটো। বিসমিল্লাহ। কিছু লাপাতা শাক হারভেস্ট করে নেই। এখান থেকে আগা কাটো।
দাদা
হ্যাঁ, হাত কেটো না, হাত কেটো না।
দা
হুম,
তারপর
এটা কেটে ফেলো, এটা নিচ থেকে কাটো, গোড়া থেকে।
এটা এই গোটিটা
হ্যাঁ কাটো।
তারপর তারপর তারপর
বিসমিল্লাহ, আমি দেখাচ্ছি।
এটা
বিসমিল্লাহ বলে কাটো।
বিসমিল্লাহ।
এখান থেকে কয়েকটা কেটে নেই লাপাতা শাক। বিসমিল্লাহির রহমানির রহিম।
দাও দাও, কিছু খাবো, কিছু খাবো দাও, কিছু খাবো দাও, একটা কিছু খাবো।
কাটো আব্বু,
করলা
উঠছে। বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ। এটা
হুম, বিসমিল্লাহ বলে কাটো।
আমার জন্য বিসমিল্লাহ।
বিসমিল্লাহ দাও।
এটা আরেকটা আছে। সবগুলো এটা কাঁচা শরীর সব আমার শোনো, কাঁচা শরীর ফেলা, আবার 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 কাঁচা শরীর ফেলাই দিবা, কাঁচা শরীর ফেলাই দিও।
দেখুন এখানে আছে একটা ছোট হচ্ছে, এখানেও একটা ছোট হচ্ছে। হ্যাঁ আব্বু,
বিশ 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 কেয়া
এখানেও একটা আছে, এখানেও একটা আছে।
আমি খাবো
এত উপরেরটা কাটতে পারবো না আব্বু।
না, এটাই বিষয়।
একটা করলা পেকে গেছে, এটা হারভেস্ট করে নেই। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কালার।
আরেকটা চল দেবো ছোট, আরেকটা করলে দেবো না।
বিসমিল্লাহির রহমানির রহিম।